নাটোরের নলডাঙ্গা উপজেলার ঝুপদুয়ার এলাকায় মঙ্গলবার থেকে বৃহস্পতিবার 3 দিন ব্যাপী ২০০ বছরের ঐতিহ্যবাহী গ্রামীণ পৌষ মেলা অনুষ্ঠিত হয়েছে। সনাতন হিন্দু সম্প্রদায়ের কালী পূজা উপলক্ষে 3 দিনের এই গ্রামীণ পৌষ মেলার আয়োজন করা হয়। মেলা হলো মানুষের এক আনন্দ সম্মিলন, আর পৌষ মেলা হলো শীতে হাজার বছরের বাঙালির ভূমি থেকে উৎসারিত নবান্ন উৎসবের একটি সম্প্রসারিত সর্বজননন্দিত রূপ। ভবের বাহন যেমন ভাষা, তেমনি একটি জাতির পরিচয় বহন করে তার সংস্কৃতি। বিশাল এলাকা জুড়ে বসেছে সারি সারি হরেক রকমের দোকান। মেলায় হাজার হাজার দর্শনার্থী ও পুণ্যার্থীদের পদচারণায় মুখর মেলা প্রাঙ্গণ। আর মেলায় গ্রাম বাংলার গ্রামীণ মুখরোচক নানা খাবার, প্লাস্টিক পণ্য ও নারীদের বিভিন্ন প্রসাধনী, শিশুদের খেলনার দোকানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বেচাকেনা চলে অনেক রাত পর্যন্ত। এই গ্রামীণ পৌষ মেলায় সবচেয়ে বেশি বিক্রি হয় হরেক রকমের মিষ্টি ও জিলাপি। এছাড়াও কম দামে কাঠের তৈরি আসবাবপত্র বিক্রির জন্য আনা হয়েছে। মেলা জমে ওঠায় খুশি দোকানি ও আয়োজনকারীরা। স্থানীয় এলাকাবাসী কৃষ্ণ খামারু ও কার্তিক চন্দ্র জানান, ২০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী কালীপূজা উপলক্ষে বিশাল এলাকা জুড়ে বসেছে মেলা। মেলা দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার পুণ্যার্থী ও দর্শনার্থীদের আগমন ঘটেছে। 3 দিনের মেলা মঙ্গলবার শুরু হয়ে চলে বৃহস্পতিবার পর্যন্ত। মেলা উদযাপন কমিটির সভাপতি শ্রী উজ্জ্বল প্রাং বলেন, মেলাটি ২০০ বছরের পুরনো। প্রতি বছরের ন্যায় এইবারও শান্তিপূর্ণভাবে মেলাটি উদযাপন করা হয়েছে। মেলায় সার্বিক নিরাপত্তার কাজ করেছে নলডাঙ্গা থানা পুলিশ। প্রতি বছর পৌষের শেষে ২০০ বছর সময় ধরে কালীপুজো উপলক্ষে গ্রামীণ এই পৌষ মেলার আয়োজন করে আসছে নলডাঙ্গা ঝুপদুয়ার গ্রামবাসী।
মেলায় অনেক দূর দূরান্ত লোকজন আসছে, বেচাকেনা খুব মোটামুটি যেমন আছে, এমনি খুব ভালো হইতেছে।
পুরাতন মেলা, এই জায়গাতে আমরা ব্যবসা করি, ব্যবসা করে আরাম পাই, মিষ্টি বিক্রি করি আর কি।
আমাদের এই ঝোপদাদের মেলায় 200 বছর আগে থেকে এই মেলাটা, আমরা সবাই হিন্দু মুসলিম সবাই মিলে এই মেলাটা উৎসব করি। সবাই অনেক দূর দূর থেকে লোকজন আসে আমাদের এই মেলাটা সবাইকে আসা। আমাদের এই মেলার জন্য প্রতিটা বাড়িতে পিঠে বা অনেক কিছু হয়, আত্মীয় স্বজন সবাই দূর দূর থেকে আসে, অনেক ভালো লাগে।
আমরা এই মেলাতে আসছি। আসলে এই মেলাতে অনেক বছর যাবত এই মেলা হয়ে আসতেছে। আমরা আশা করতেছি এই মেলায় অনেক লোকজন আসবে। যেহেতু মেলার আজকে প্রথম দিন, এক্ষেত্রে অনেক জানাজানির ব্যাপার আছে, লোকজন আসতে দেরি হবে। তবে আশা করা যাচ্ছে মেলায় অনেক লোক হবে, অনেক মজা ফুর্তি হবে, এটাই আমরা আশা করতেছি। তবে আমরা যারা ব্যবসায়ীরা আছি অনেক আশা করে এখানে আসি।
200 বছর পুরনো এই মেলা 200 বছর থেকে হয়ে আসছে। এদিকে আমাদের এখানে মেলার কোনো সমস্যা হয় না, প্রশাসন আমাদেরকে খুব সহযোগিতা করে। আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের মেলায় আসবেন।